আহা, কি সুন্দর একটা জায়গা, কি সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর একটা রাস্তা, আর কি সুন্দর একটা ভবন। আসলে সবারই এটা পরিচিত, এটা হচ্ছে যশোর কালেক্টর ভবন। এটা কার বা পরিচিত না, এমন কোনো মানুষ নেই যে এর সৌন্দর্য দেখে মুগ্ধ হবে না। এখন আমি যেখানে মূলত যাচ্ছি এটা হচ্ছে সেই কালেক্টর ভবন যশোর। এখন আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা তোমরা দেখতে পাচ্ছ যশোর কালেক্টর ভবন। এটা সতেরোশো ছিয়াত্তর সালে স্থাপিত। এই ভবনটি ভৈরব নদীর তীরে অবস্থিত। ভৈরব নদীটি খুব সুন্দর করে এখন সাজিয়ে গুছিয়ে নিয়েছে। আর শুরুতেই একটি কথা বলতে চাই, এটা এখন মূলত যশোর জেলার বিনোদন কেন্দ্র হিসেবে এই জায়গাটি গড়ে উঠেছে। আর তোমাদেরকে আজকে সম্পূর্ণ এই ভিডিওতে সম্পূর্ণ যশোর কালেক্টরের সৌন্দর্য তুলে ধরবো ইনশাআল্লাহ। যারা যারা ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে।